বান্দরবান থেকে আধা ঘন্টার ভেতরে আমরা শৈলপ্রপাত ঝর্ণায় চলে আসলাম। এখানে আদিবাসীদের কিছু দোকান দেখতে পাচ্ছি। এখানে একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে শৈলপ্রপাত। মূল কথা, এখন যেহেতু বর্ষাকাল, সেই কারণে কিন্তু এখানে পানির ফ্লোটা অনেক বেশি। আর এই পাশে কিন্তু সিঁড়ি আছে, আমরা একটু পর নিচে নামবো। সিঁড়ি দিয়ে এখন আমরা নিচের দিকে নামছি। এই পানির ফ্লো কিন্তু পাহাড় থেকে আসে, আর পানিতে কিন্তু একদম পরিষ্কার। তবে যদি আসেন, এটা কিন্তু প্রচণ্ড পিচ্ছিল, এসব জায়গায় নাও মারার চেষ্টা করবেন না ভুলেও, খুব বেশি পিচ্ছিল।